পাশে যান, প্লিজ দয়া করে যান। এখানে দেখেন মহিলারা, এখন প্লিজ দয়া করে যান, রিকোয়েস্ট করছি। আর এদিক থেকে সামনে থেকে যদি একটু বসে যান তাহলে পিছন থেকে সবাই ভালোভাবে দেখতে পারবে, উপভোগ করতে পারবে। সম্মানিত যদি কেউ বিশৃঙ্খলা করবেন না, দয়া করে বসে যান, সামনে থেকে সবাই বসে যান। প্রিয় মোটরসাইকেল ভাইয়েরা,
এটা বলে বেহালা।
বেহালা ওটাই দেখি।
হ্যাঁ।
হ্যালো হ্যালো হ্যালো, কথা হলো গ্যালারির ভিতরে একটা লোক দাঁড়ানো থাকলে কিন্তু গান আর দিব না, সোজা অভিনয়ের মধ্যে এই করবো। গ্যালারির ভিতরে যদি আসেন, আমি চাই আপনারা বসবেন, অবশ্যই না বসলে বসানোর জন্য আপনাদের ব্যবস্থা করবো, কিন্তু নাহলে কিন্তু গ্যালারির বাইরে যাওয়া লাগবো। আর আপনার সামনে থেকে যদি গেলে এরকম মানে দাঁড়ায় সবাই দেখেন, তাহলে কিন্তু গান দেখতে পারবো না। আর আপনারা আমাদের মা বোনদেরকে বলছি, আপনারাও না দাঁড়িয়ে থেকে আমাদের দক্ষিণ সাইডে পর্যাপ্ত পরিমাণ গ্যালারির ভিতরে একটা লোক দাঁড়ানো থাকার পর্যন্ত কোনো গান দেবো না কইলাম। গ্যালারির ভিতরে, গ্যালারি আমাদের বাসের একটা গ্যালারি আছে, গ্যালারির ভিতরে একটা লোক দাঁড়ানো থাকলে কিন্তু গান দেবো না করে দিলাম। আর যদি গান শুনতে চান, আমরা চাই আপনারা সারা রাত গান শোনেন, একটা এক দিক দিবেন না, এরকম গান আপনাদেরকে শোনানোর জন্য চেষ্টা করতেছি আমরা। আপনারা পোলাপান নাচা গাবা আর গ্যালারির বাইরে, গ্যালারির ভিতরে কোনো নাচ চলবো না, কোনো ড্যান্স চলবো না। তোমাদের ড্যান্স দেখার জন্য কিন্তু আমরা আসি নাই, আমরা শিল্পী আছি সখীপুর থেকে। যাই হোক, এই মুহূর্তে আপনাদের সামনে নৃত্য নিয়ে আসছেন পূর্ব টাঙ্গাইলের সখীপুর থেকে।
আমরা অনুরোধ জানাচ্ছি। আর এই মুহূর্তে গান নিয়ে উপস্থিত হচ্ছেন, নৃত্য নিয়ে উপস্থিত হচ্ছেন, উপস্থিত হচ্ছেন ঢাকা হইতে আগত তরুণ শিল্পী কোকিল কণ্ঠ।
তুই দেখা যাব।